একদন্ত থেকে লম্ব উদর এমন বহু নামে গণেশ পরিচিত রয়েছেন। তবে এই নামগুলি মূলত গণেশের চেহারাকে কেন্দ্র করে এসেছে। দেবতা গণেশের মুখ হাতির মুখের সামিল। কেন এমনটা হলো? পৌরাণিক মতে এর কারণ কি? পার্বতী একবার হলুদ গুঁড়ো দিয়ে একটি মূর্তি তৈরি করছিলেন স্বর্গলোকে। নিজের মনের মতো করে সেটিকে সাজিয়েছিলেন তিনি। ছোট্ট বালকের রূপের এই মূর্তি তৈরি করে হতবাক পার্বতী নিজেই এই মূর্তির রূপে মুগ্ধ হন তিনি। এরপর তিনি মূর্তিকে জাগ্রত করে তাতে প্রাণের সঞ্চার করেন দৈব বলে। এরপর মনের মতো এক সন্তান লাভের আশায় থাকা পার্বতী সেই ছোট্ট বালককে আপন সন্তান হিসাবে প্রতিপালন করতে থাকেন। নাম দেন গণেশ। তবে এই সন্তানের বিষয়ে জানতেন না শিব। এরপর শিব গৃহে ঢোকার সময় এমন বালককে দেখে অবাক হন। জিজ্ঞাসা করতেই বালক জবাব দেয়, তার মা পার্বতীর আদেশ ছাড়া এই বাড়িতে কেউ প্রবেশ করতে পারবে না, এমন আদেশ রয়েছে পার্বতীর। শুনেই শিব প্রবল রেগে যান। এদিকে ততক্ষণে স্নানে মগ্ন পার্বতী গণেশকে নির্দেশ দিয়েছিলেন যে তিনি স্নান যতক্ষণ করবেন ততক্ষণ যেন কেউ প্রবেশ করতে না পারে। অন্যদিকে শিব এই কথা শুনেই ক্ষিপ্ত হন। এরপর ছোট্ট শিশুর তেজ দেখে হতবাক শিব রেগে যান প্রবল। তখনই গণেশের মুণ্ড তিনি ছেদ করে দেন। কথিত রয়েছে এরপর পার্বতী কান্নায় ভেঙে পড়েন। সন্তানকে ফিরে পেতে তিনি বদ্ধপরিকর হন। পার্বতীর এই রূপ দেখে হতবাক শিব তখনই ছুটে যান জঙ্গলে। শোনা যায় সেই সময় জঙ্গলে যে জন্তুকে প্রথম দেখা যাবে সেই জন্তুর মুণ্ডচ্ছেদ করে তার মাথা গণেশের মাথায় বসানো হবে বলে স্থির হয়। আর সেই মতো জঙ্গলে প্রথম হাতিকে দেখতে পেয়ে শিব তারই মাথা বসিয়ে দেন গণেশের মাথায়। তারপর থেকেই হাতির মাথা পান গণেশ। কিন্তু তার বাহন ইঁদুর কেন হলো? কোনো কাজে বাধা এলেই ভক্তরা গণেশের শরণাপন্ন হন। এর নেপথ্যে রয়েছে তার বাহন ইঁদুরের কাহিনী। বলা হয় কৃষকদের তৈরি ফসল শস্য বারবার পোকায় খেয়ে নিতেই সমস্যা আরও বাড়ে। মর্তে চাষিদের এই কষ্ট দেখে তখন গণেশ ইঁদুরকে বাহন করে এই শস্য খাওয়া পোকাদেরকে ধ্বংস করতে উদ্যত হন। ফলে মিটে যায় কৃষকদের জীবনের দুর্গতি, বাধা, বিঘ্ন। এর থেকেই নাম হয় বিঘ্নহর্তা, আর ইঁদুর হয় বাহন। ইঁদুর বাহন হওয়া নিয়ে আরও একটি মত অনুযায়ী বিশ্বের সমস্ত কোণে গিয়ে দুষ্টের দমনে পারদর্শী এই দেবতা। তার সংহার রূপে বহু দুষ্টই ত্রস্ত বলে ধরা হয়। আর সেই কারণেই বিশ্বের সমস্ত কোণে যাতে গণেশ দেব পৌঁছে যেতে পারেন তার জন্যই ইঁদুরকে সঙ্গে নিয়ে তিনি সংহার রূপ ধারণ করেন। আর সেই থেকেই গণেশের বাহন ইঁদুর।